আজ বানাবো পেয়ারা মাখা রেসিপি। স্টেশন বা রাস্তার পাশে দোকানের থেকে রেসিপিটা নেওয়া। আজকে সেই স্টাইলে কিন্তু পেয়ারা মাখা করব। চলো কিভাবে মাখাটা করছি দেখতে থাকো। প্রথমে কিন্তু আমি কিছুটা পরিমাণ পেয়ারা নিয়ে নিয়েছি, আর পেয়ারাগুলো কিন্তু কাঁচা হতে হবে, আর কিন্তু তবেই কিন্তু অনেক অনেক বেশি মজাদার হবে। চলো পেয়ারাটাকে ধুয়ে নেওয়া যাক। এখানে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব, কারণ পেয়ারা গায়ে অনেক নোংরা থাকে। আর সত্যি বলতে এইভাবে করে পেয়ারা মাখা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজাদার লাগে। আমরা যখন ট্রেনে কোথাও যাই বা কোথাও ঘুরতে যাই তখন কিন্তু সচরাচর পেয়ারা মাখাটা কিন্তু আমরা খেয়ে থাকি। আজকে সেরকমভাবে পেয়ারা মাখা করব। চলো পেয়ারাটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে, মুখের অংশটা কেটে নিচ্ছি আর নিচের দিকের অংশটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নেব। এখানে আমি আমার পছন্দ মতো পিস করে নিয়েছি, আপনারা চাইলে এখানে সরু সরু করেও পিস করতে পারেন। এইভাবে করে প্রত্যেকটা পেয়ারা কেটে নিতে হবে। কাঁচা পেয়ারা দিয়েই কিন্তু মাখা করলে অনেক অনেক বেশি মজাদার হয়, আর পাকা পেয়ারা দিয়ে মাখাটা করলে অতটাও কিন্তু মজাদার হয় না। দেখতে পাচ্ছ পেয়ারাটা অনেকটাই শক্ত এবং কাটতে গিয়ে প্রেশারও পড়ছে। আর সত্যি বলতে এইভাবে করে পেয়ারা মাখা খেতে আমার কিন্তু দারুণ লাগে, আর আমাদের বাড়িতে সবাই পেয়ারা মাখা খেতে পছন্দ করে। তো দুপুরবেলা কী করব কী করব, মা বলে যে পেয়ারা মাখা কর, অনেক দিন পেয়ারা মাখা খাওয়া হয় না, গাছ থেকে পেয়ারা পেড়ে এনেছে তোর ভাই, পেয়ারা মাখা কর। তো যেমন কথা তেমন কাজ, আমিও লেগে পড়লাম কোমর বেঁধে পেয়ারা মাখা করবো বলে। চলো পেয়ারাগুলোকে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাসুন্দি। এই কাসুন্দিটা আমার হাতেই বানানো, বাড়িতে বানানো কাসুন্দি দিয়েই কিন্তু পেয়ারা মাখা করছি। কাসুন্দি রেসিপি আমি অলরেডি পেজে আপলোড করেছি, তোমরা যারা এই রেসিপিটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এবার দেখো আমার মাখা কমপ্লিট। এবার একটা কলা পাতার পাত্র করে নেব, কারণ বুঝতেই পারছো কলা পাতার তৈরি পাত্র অনেকটাই দেখতে অনেক অনেক বেশি মজাদার হয় এবং যে কোনো খাবার পরিবেশন করলে অনেক অনেক বেশি ভালো লাগে। চলো পাতাটাকে আমি বানিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে পেয়ারা মাখাগুলো কিন্তু এর মধ্যে ভরে নিচ্ছি। পেয়ারা মাখাগুলোকে আমার কিন্তু প্রায় ভরে নেওয়া কিন্তু ডান হয়ে গেছে। আর এভাবে করে যদি পেয়ারা মাখা কলার পাতাতে সার্ভ করা যায় তাহলে কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে এবং খেতেও কিন্তু দারুণ লাগে। যারা পেয়ারা লাভার আছো তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
নিত্য নতুন ভিডিও পেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও।